আপনারা দিবেন, আমার ওয়াজ শেষ। আমরা কেন পাকিস্তানের অংশ হলাম, তারা কেন হিন্দুস্তানের অংশ হলো? বলেন কি? আমরা উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তানের অংশ হয়েছিলাম। পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, তারা যখন আমাদের দেশের সম্পদকে লুণ্ঠন করেছে, আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, তখন আমরা মাজলুম হয়ে জালেমদের বিরুদ্ধে সাড়ে সাত কোটি বাঙালি উনিশশো একাত্তর সালে অস্ত্র ধরে নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যুদ্ধ করেছি কয় মাস? কয় মাস? নয় মাস। এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ কত বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে? সত্তর বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে কাশ্মীর, স্বাধীন হয়েছে তো? কথা আসতে বলবেন না। আমার পার্শ্ববর্তী সিলেটের পূর্ব পাশে আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে, তারা অদ্য পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারে নাই। আমার পার্শ্ববর্তী এলাকা ত্রিপুরা, আমার পার্শ্ববর্তী এলাকা আগরতলা স্বাধীনতা আন্দোলন করতেছে চল্লিশ বছর, তারা স্বাধীন হতে পারে নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলিম অধ্যুষিত হিসাবে, মেজরিটি মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বছর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার বুঝে থাকলে বলেন তো, স্বাধীনতার মূল কারণ কি? জি, ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয়, হে কাওয়া কাদের দলের লোক। আমরা স্বাধীনতা অর্জন করেছি মূল কারণ আস্তে আস্তে আমরা স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান, ঠিক না ঠিক? স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান। গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, গত সতেরো ষোলোই ডিসেম্বর মোদী বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন হিন্দুস্তানের স্বাধীনতা দেশ আমরা স্বাধীন করে দিয়েছি। মিস্টার মোদী সাহেব, আপনার রাষ্ট্র স্বাধীনতার জন্য সহযোগিতা করেছেন, আমরা চুয়ান্ন বছর পর্যন্ত ধন্যবাদ ও মুবারকবাদ জানিয়ে আসছি। তবে আপনি যেহেতু স্বাধীনতাটা নিজের স্বাধীনতা বলেছেন, হিন্দুস্তানের স্বাধীনতা বলেছেন, এই জন্য আপনাকে জবাব দিতে চাই, আপনাকে বলতে চাই, আপনারা নিঃস্বার্থে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনারা সহযোগিতা করার জন্য এসে পাকিস্তানিরা যেই সমস্ত ভারী অস্ত্র আমাদের দিকে নিয়ে আসছিল, আমাদের দেশে যুদ্ধ করার জন্য যত সম্পদ নিয়ে আসছিল, আপনারা যুদ্ধ করার সহযোগিতার নাম দিয়ে সব লুটপাট করে নিয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার দেশে পাকিস্তানিরা যুদ্ধ করার জন্য আসছে, তারা যখন আত্মসমর্পণ করেছে, তখন তাদের যত সম্পদ ছিল সেইগুলি গনিমতের মাল হিসাবে কার? জি, এইগুলি সব মিস্টার মোদী সাহেব আপনার দেশের লোকেরা নিয়ে গেছে। গত চুয়ান্ন বছর তিস্তার পানি আমাদেরকে দেন নাই, পদে পদে আমাদের উপর নির্যাতন করেছেন গত চুয়ান্ন বছর। আর এই বছর এসে গত পনেরো বছর যিনি আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমার বাংলাদেশের সাতান্ন জন আর্মি অফিসারকে গুলি করে হত্যা করেছে, শাপলা চত্বরে হাজার হাজার উলামায়ে কেরামের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালিয়েছেন। দুই হাজার একুশ সালে আলেম উলামায়ে কেরামের উপর পাখির মতো গুলি করে হত্যা করে তাদেরকে জেলখানার ভিতরে ঢুকায়া বৎসরের পর বৎসর যেখানে জেলের ভিতরে রেখেছেন, নেতা কর্মী বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে ক্রস ফায়ার দিয়ে ফাঁসির কাস্টে ঝুলায় বাংলাদেশের সম্পদকে লুণ্ঠন করে শেখ হাসিনা এবং তাদের দোসররা বিদেশের বাড়িতে সম্পদের পাহাড় করেছেন। এমন একজন জালেম লুটে রাখে পৃথিবীর কোন রাষ্ট্র জায়গা দেয় নাই, আপনি তাকে জায়গা দিয়েছেন। এখন বলবো আমাদের মেয়ে বাইরে গেছে, এখন আপনি আবার যৌতুক চান। মেয়ে বাইরে গেলে মেয়েকে তির্যবর্ত করে যৌতুক দেয়? জি, যৌতুক দেয়? বাবার সম্পদ দেয়? সম্পদ দেয় না, যৌতুক দেয় না। আমাদের মেয়ে বাইরে গেছে, বাইরে গেছে, আপনি তাকে দিয়েছেন। আর আগের থেকে তো বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আগের থেকে বলছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন স্বামী স্ত্রীর সম্পর্ক এটা আমরা মানছিলাম না, আমাদের মেয়ে আপনাদের সাথে লাইন লাগাইছে, লাইন লাগিয়ে এখন ভাগ্যে আপনাদের কাছে গেছে। সাবধান, মেয়েটাকে ফেরত দেন, আমাদের মেয়েকে আমাদের হাতে ফেরত দেন। আমরা দেখবো তার বিচার কিভাবে কি করা যায়। নতুবা বাংলাদেশ সম্পর্কে বাড়াবাড়ি করবেন, আপনার রাষ্ট্র অনেক বড়, আপনার জনগণ বেশি, আপনার সৈন্য বেশি, আপনার অস্ত্র বেশি, আপনি আমাদেরকে পেটের ভিতরে রাখছেন, আপনি আমার চতুর্দিক ঘেরাও করে রেখেছেন, আপনার পেটের ভিতরে আমরা থাকি। এই সমস্ত শক্তি দেখায় যদি আপনি বাড়াবাড়ি করেন, একটা কথাই বলে দিতে চাই, একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখবেন, বিশ্বের সবচাইতে বড় পরাশক্তিকে লাঠি ডান্ডা দিয়ে সেখান থেকে যেভাবে তাড়াই দিয়েছে, আমরা আপনার কি শক্তি সেটা দেখার আমাদের টাইম নাই। ঠিক না বেঠিক? যদি বেশি বাড়াবাড়ি করেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতের ভিতরে ঢুকে আমরা ক্যান্সারের ভূমিকা পালন করব। মিস্টার মোদী সাহেব, আফগানিস্তানের দিকে তাকান। আপনাকে বলতে চাই, আফগানিস্তানের লোকেরা যেমন আমেরিকানদেরকে প্যাম্পাস করে বিদায় করে দিয়েছেন, আপনাকেও বলবো আপনার দুটিটাও সামলায় রাখেন, আপনাকেও প্যাম্পাস করে।
শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, দেশটা মুসলমানের দেশ। চুয়ান্ন বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে। শেখ মুজিবুর রহমান ঘোষণা দিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, একজনে খাইছে। কিছুদিন পরে একজন এসে ঘোষণা দিলেন সবুজ বাংলা। এরশাদ চাচা এসে বললেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে বললেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরে বললেন মডার্ন বাংলাদেশ। তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। কাঁচামরিচের কেজি এক হাজার টাকা, ঠিক না ঠিক? পেঁয়াজের কেজি আড়াইশো। সব বাংলা দেখা শেষ। জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে, দুই হাজার একুশে রক্ত দিয়ে, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে যেই পরাজিত শক্তিকে বাংলাদেশ থেকে ভাগায় দিয়েছে, তারা যেন আর মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে। এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, সামনে নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতা আসবে। আপনাদের কাছে জানতে চাই, এবারের বাংলা হবে ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলবো, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমাদের আমির আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যাই নামাজ সাথে নিয়ে আসবে, মিসওয়াক আর তসবিহ সাথে নিয়ে আসবে। আমরা মিসওয়াক, তসবিহ, যাই নামাজ নিয়ে সেখানে গিয়েছিলাম। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় জিকিররত, মোনাজাতরত, তেলাওয়াতরত, নামাজরত আল্লাহর ওলি বুজুর্গদের উপরে হাইওয়ান জানোয়ারের মতো ফ্যাসিস্ট সরকারের বাহিনী ঝাঁপিয়ে পড়ে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করেছেন নিরপরাধ মানুষকে। ঠিক একই কায়দায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের সতেরো তারিখ দিবাগত রাত্রে গভীর রাত্রে তাহাজ্জুদরত, জিকিররত টঙ্গীর ময়দানের তাবলীগ জামাতের লোকজনের উপর ঝাঁপিয়ে পড়েছেন সাবিয়ানি বাহিনী। তারা ওই পরাজিত শক্তির মধ্যে কোনো পার্থক্য নাই, তারা আওয়ামী দূষকদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা ভারতীয় দালালদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা রয়্যাল এজেন্ডার মধ্যে কোনো পার্থক্য নাই।
এই জন্য শেষ কথা বলতে চাই, সাদিয়াই বাহিনীর তবলিগ কাকরাইল মসজিদেও চলবে না, বাংলাদেশের কোন মসজিদেও তাদের তবলিগ চলবে না, টঙ্গীর মাঠে তারা আর কোনোদিন ঢুকতে পারবে না। আপনারা কি সবাই একমত? সবাই একমত আছেন? শেষ কথা বলবো, বাংলাদেশ মুসলমানদের দেশ, সকল ক্ষমতার উৎস। ডাইনে বামে দেখতে হবে একটু। সকল ক্ষমতার উৎস, আরো আসতে, সকল ক্ষমতার উৎসকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে রাজনীতি করতে আসবেন, সামনে মানুষের কাছে ভোট চাইতে আসবেন, সকল ক্ষমতার উৎস জনগণ বলে ভোট চাওয়া যাবে না, সকল ক্ষমতার উৎস আল্লাহ। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? দুই নম্বর কথা বলতে চাই, মুসলমানদের স্লোগান আল্লাহু আকবার। আরো আস্তে, আরো আস্তে। মুসলমানদের স্লোগান কি হবে? গত পঁচিশ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তারা আমাদেরকে নির্মম নির্যাতনের পরে বলছেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা সাম্প্রদায়িক স্লোগান, এটা পাকিস্তানিদের স্লোগান, এটা বিশেষ সাম্প্রদায়িক স্লোগান, এটা ইমুক গোষ্ঠীর স্লোগান। পরিষ্কার ভাষায় বলতে চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের স্লোগান, এটা বিশ্ব মুসলিমের স্লোগান, এটা ইমানদারদের স্লোগান, এটা কোন সাম্প্রদায়িক স্লোগান নয়। বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে সারা বাংলার স্লোগান হবে নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে বলতে হবে, আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর। মনে থাকবে তো? মনে থাকবে তো? আল্লাহ কবুল মঞ্জুর করুন। সকলে বলেন আমিন। নির্বাচন সামনে হবে বাংলাদেশে, নির্বাচনী মাঠে একটা স্লোগান হবে না, সেটা হলো জয় বাংলা। ব্যালট পেপারে মার্কা একটা থাকবে না, সেটা হলো নৌকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুকরান জাজিলা। এখন ইনশাআল্লাহ আসরের নামাজের আজান হবে।